নয়ন পথগামী তুমি জগন্নাথ স্বামী।
জয় জগন্নাথ। কলকাতার ISKCON কিন্তু প্রতি বছর খুব সুন্দর রথ অনুষ্ঠান করে থাকে, অর্থাৎ রথযাত্রা এখানে খুব সুন্দর হয়ে থাকে। আর রথের দিন কলকাতার এই পার্ক স্ট্রিট বরাবর এই রাস্তাতে বিশাল পরিমাণে ভিড় হয়। আর রথের দিন রথ আসে, তারপর মাসির বাড়ি, মাসির বাড়ি অর্থাৎ পার্ক স্ট্রিটের সামনে বড় এক ময়দানে রথ এসে থাকে। আর এখানে রথ 7 দিন থাকে, তারপর ঠিক উল্টো রথে মাসির বাড়ি থেকে আবার জগন্নাথ দেব, বলভদ্র, সুভদ্রা ফিরে যায়। আর এই কটা দিন এই মাসির বাড়িতে বিশাল অনুষ্ঠান হয়ে থাকে, মানে খুব ভালো রথ মেলা হয়ে থাকে। আর সেই রথের মেলা আপনাদের আজকে তুলে ধরবো। আর এখানে রথের মেলাতে আর একটা খুব সুন্দর জিনিস হয়ে থাকে কি, এই বছর বিশেষ করে খুব সুন্দর একটা মন্দির বানানো হয়েছে, পুরো পুরীর স্টাইলে মন্দির বানানো হয়েছে। আর এই মন্দির এবং এখানকার রথযাত্রা আর ভেতরের সমস্ত দৃশ্য আজকের ভিডিওতে তুলে ধরছি, তাই ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। এই মুহূর্তে আমি রয়েছি ইসকনে যে তিনটি রথ রয়েছে ঠিক পার্ক স্ট্রিটের সামনে, অর্থাৎ পার্ক স্ট্রিটের সামনে যে বড় ময়দানটি রয়েছে তার সামনে এই তিনটি রথ রাখা রয়েছে। এই জগন্নাথ দেব, বলভদ্র, সুভদ্রা তিনটি রথ কিন্তু এই জায়গাটাতে রয়েছে। এখন উল্টো রথ বাকি রয়েছে, তাই উল্টো রথের দিন কিন্তু এই তিনটে রথ আবার ফিরে যাবে। আর এই কটা দিনই এখানে মেলা বসে, প্রত্যেক দিন বিকেল 4টে থেকে রাত 10টা অবধি প্রচুর মানুষের সমাগম হয়। দেখুন কত ভিড় হয়েছে, কারণ এইখানে যে এই মন্দিরটি বানানো রয়েছে এটা পুরীর আদলে বানানো হয়েছে। অর্থাৎ পুরীতে যেমন জগন্নাথ দেবের মন্দির রয়েছে এবং রিসেন্ট দীঘাতে যে জগন্নাথ দেবের মন্দির গড়ে উঠেছে, ঠিক সেরমই এখানে একটা মন্দির তৈরি করা হয়েছে, যেখানে এই তিনটি রথ এখন রয়েছে। অর্থাৎ মাসির বাড়ির সামনে কিন্তু জগন্নাথ দেব যেখানে বিরাজমান রয়েছে সেখানে কিন্তু একটা জমজমাট পরিবেশ রয়েছে। আর দেখুন ভিড়টা খালি। আর আমার সব থেকে এটি ভালো লেগেছে এখানকার এই মন্দিরটি। চলুন এবারেই মন্দিরের ভেতরে প্রবেশ করা যাক। দীঘা বা পুরীতে যেমন সিংহদুয়ার রয়েছে, এখানেও ঠিক সেই সিংহদুয়ার দিয়ে আমরা আস্তে আস্তে ভেতরে প্রবেশ করছি। আর প্রচুর ভিড় রয়েছে। দেখুন ভেতরের অংশটা কি সুন্দর লাইটিংয়ের কারুকার্য রয়েছে। আর ঠিক সামনেই জগন্নাথ দেব, বলভদ্র, সুভদ্রা রয়েছেন। আর একটু আপনাদের ভালো করে দেখাই, এই দেখুন তিনটি মূর্তি পাশাপাশি বসে হয়েছে, কি দারুণ এক দৃশ্য। আর সবাই ভিড় করছে এই দর্শনের জন্য।
এই মুহূর্তে প্রভুর কাছে পুজো দেওয়া হচ্ছে, আর এই জন্যই এত ভিড়। ভেতরে দেখুন খালি কি সুন্দর লাইটিং, ভেতরটা পুরো লাল হয়ে আছে, আর কত কত ভক্তের সমাগম দেখুন। আর এই ঠিক জায়গাটাতে প্রভুপাদের একটি মূর্তি বসানো হয়েছে। আর প্রভুপাদের সম্পর্কে আমাকে আলাদা করে বলার কিছু প্রয়োজন আছে বলে মনে করি না। যাই হোক, ISKCON এর সঙ্গে প্রভুপাদ কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে সেটা আশা করি আপনারা সবাই জানেন। আর এখানে দেখুন এই যে লাইটিংটা কি সুন্দর, ঝাড় রয়েছে, আর ঠিক ঝাড়বাতির নিচে সমস্ত দর্শনার্থীরা বসে রয়েছেন প্রভুর দর্শনের জন্য। এ এক অভূতপূর্ব পরিবেশ, ভেতরে থাকলেই একমাত্র এখানকার মহত্ব অনুভব করতে পারবেন, যেটা আমি এখন করছি আর আপনাদেরও করাচ্ছি।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় হে।
উল্টো রথের ঠিক দুদিন আগে এইখানে এসেছিলেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা ব্যানার্জি। একটা জিনিস আপনাদের বলে রাখি, প্রতি বছর কিন্তু রথের দিন মমতা ব্যানার্জি এখানে আসেন। যেহেতু এবছর দীঘায় প্রথম রথযাত্রা হয়েছে, তাই তিনি ওখানে গিয়েছিলেন, তাই প্রথম রথের দিন এখানে কিন্তু আসতে পারেননি, হয়তো উল্টো রথের দিন আসবেন। কিন্তু ঠিক তার দুদিন আগে মুখ্যমন্ত্রী তিনি এসে নিজে হাতে এসে পুজো দিয়ে গেলেন। এই দেখুন সেই দৃশ্য, তিনি নিজে এসে বিভিন্ন ভোগ প্রসাদ প্রভুর চরণে পদার্পণ করলেন। সত্যি এ এক অনন্য দৃশ্য। এই দেখুন, এইবার আমাদের মুখ্যমন্ত্রী ঠিক পুজো দেবেন। তবে মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু প্রতি বছরই ISKCON এ আসেন এই রথযাত্রা উপলক্ষে। তো এই বছর দু জায়গায় রথযাত্রায় তিনি উপস্থিত থাকলেন, এক দীঘা এবং এইখানে। যদিও দীঘার রথযাত্রা আপনাদের জন্য তুলে ধরেছিলাম, যেখানে প্রথম বছর এই বছর উদ্বোধন করলেন আমাদের এই মুখ্যমন্ত্রী। তো যাই হোক, এ এক অনন্য সৃষ্টি, এক অনন্য নিদর্শন বলতে পারেন। যাই হোক, এখানে কিন্তু বিশাল এক মেলা বসে, অর্থাৎ যেখানে মাসির বাড়ি, অর্থাৎ পার্কস্ট্রিটের সামনে, এইখানে জগন্নাথ দেব, বলভদ্র, সুভদ্রা রয়েছেন। আর এই কটা দিন মানে ঠিক উল্টো রথের আগের দিন অবধি, আর উল্টো রথের দিন কিন্তু এই প্রভুরা আবার ঠিক ফিরে যাবেন। আর ঠিক ততদিন এইখানে কিন্তু বিশাল একটা মেলা বসে। আর এই মন্দিরের সামনে বিভিন্ন রকম স্টল রয়েছে, গো মাতা রয়েছে, অর্থাৎ ISKCON মায়াপুরের স্টাইলে কিন্তু এখানে সব কিছু তৈরি হয়েছে। সত্যি মানে সনাতন বা আমরা হিন্দু ধর্মের কাছে এ এক অনন্য নিদর্শন, আমাদের কাছে একটা আলাদাই ভালো লাগা। আর এই দৃশ্য দেখতে সত্যি আমাদের ভালো লাগছে। আর আমরা রাজ্যবাসী হিসেবে গর্বিত, আমাদের এই রাজ্যে এত কিছু ধর্মীয় অনুষ্ঠান ঘটে চলেছে। সত্যি এইভাবেই চলতে থাকুক, আর এভাবেই আর সমস্ত জাতি ধর্ম রাজনীতি বিশেষে আমাদের এই পূজা অর্চনা চলতে থাকুক, আর জগন্নাথ দেব সবার মঙ্গল করুক।
জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় হে। জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় হে। তুমি জগতের পিতা।